Hello viewers, Rinku official B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি কন্টেন্ট নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে আপনারা কিভাবে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি সিকিউর রাখবেন আমি আজকে আপনাদেরকে সেটি দেখাবো। সেই জন্য আপনারা জাস্ট একটি অপশন অন করে দিলে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি সিকিউর হয়ে যাবে। সো ভিউয়ার, কথা না বাড়িয়ে আমি চলে যাব হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে এবং খুবই ইজি অ্যান্ড শর্টকাট ওয়েতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কোন অপশনটি অন করলে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট একদম সিকিউর হয়ে যাবে। ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আসার পর উপরের দিকে হাতের ডান পাশে থ্রি ডট নামে একটি অপশন দেখতে পাবেন। দেন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। তারপর অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করবেন। দেন সিকিউরিটি নোটিফিকেশন অপশনটিতে ক্লিক করবেন। সিকিউরিটি নোটিফিকেশন অপশনটিতে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা নিচের দিকে show security notification on this device নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনটি অফ রয়েছে, আপনারা এই অপশনটি অন করে দিবেন। এই অপশনটি অন করলে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি একদম সিকিউর হয়ে যাবে। এই অপশনটি অন করার পর আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি একদম নিরাপদ থাকবে। সো ভিউয়ার, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মধ্যে এই অপশনটি অন করার মাধ্যমে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি একদম নিরাপদ করতে পারবেন। এই অপশনটি অন করার ফলে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি সিকিউর থাকবে, কোনো ধরনের সমস্যার ফেস করতে হবে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে দেন বেশি বেশি করে শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইক করুন। Thanks a lot for watching my content.